আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, ইচ্ছে করলে আল্লাহ ডাক দিতে পারতেন ইয়া আইয়ুহাল মুসলিমুন, হে মুসলমানেরা। ডাক দিলেন না মুসলমান বলে, কি বলে ডাক দিলেন? ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়। আপনাদের কাছে প্রশ্ন, মানুষের মধ্যে ইহুদি আছে কিনা, খ্রিস্টান আছে কিনা, বৌদ্ধ আছে কিনা, সারাল আছে কিনা, মুসলমান সমস্ত জাতিদেরকে আল্লাহ একত্রিত করে বলছেন ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, উবুদু, দাসত্ব করো, গোলামি করো, রব্বাকুমুল্লাযী খলাকাকুম, যেই প্রতিপালক তোমাকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং তোমাদের পূর্বপুরুষদেরকে সৃষ্টি করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা আল্লাহওয়ালা হতে পারো। সুবহানাল্লাহ বলেন, যাতে করে তোমরা আল্লাহওয়ালা হতে পারো। সেই কথাগুলো কার? জোরে কন্যা, কথাগুলো কার? মানুষকে পার্সোনালি ডাক দিয়েছেন, এমনি করে ডাক না দিয়ে মুসলমানদেরকে ডাক দিতে পারতেন। যত মানুষেরা আছো দুনিয়াতে, সৃষ্টির মানব ও আমার বান্দা বান্দি, তোমাদের জন্য নির্ধারিত হলো উবুদু, দাসত্ব করো, গোলামি করো, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন। আজকে যদি আমরা আল্লাহর দাসত্ব করতাম, গোলামি করতাম, তাহলে দয়াময় আল্লাহকে অতি সহজে আমরা পেয়ে যেতাম। ঠিক কিনা বলেন? শুধুমাত্র নামাজের নামই ইবাদত নয়, কথা বোঝেন নাই? শুধুমাত্র নামাজের নামই ইবাদত নয়। ইবাদত শব্দটা বিস্তৃত, উবুদু দ্বারা দাসত্ব করা, গোলামি করা, এই ইবাদত শব্দটা বিস্তৃত, এটা শুধু সংগঠিত আর গণ্ডির ভিতরে নয়। আল্লাহ বলেন দুনিয়ার জমিনে যত কল্যাণকর কাজ আছে সব হলো ইবাদত। তুমি যত কল্যাণকর কাজ করবা এটা ইবাদত। রাস্তার মধ্যে হেঁটে যাওয়ার সময়ে, রাস্তাতে হেঁটে যাওয়ার সময় মনে করেন একটা কলার সুলা রাস্তায় পড়ে আছে, আপনার জন্য ইবাদত হলো এই রাস্তার মধ্যে পড়ে থাকা কলার সুলাটারে সাইডে ফেলে দিয়ে, যাতে করে মানবের কোনো কষ্ট না হয় কিংবা কোনো প্রাণীর কষ্ট না হয়, এটাকে রাস্তার কিনারায় ফেলে দেওয়া হলো ইবাদত। সুবহানাল্লাহ বলেন। মিশকাতের হাদিস, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুত্তাফিকুন আলাইহি হাদিস, আল মুসলিম আখুল মুসলিম সিত্তু খিসালিন, একজন মুসলমান আরেকজন মুসলমানের মধ্যে ছয়টা হক রাখে। কয়টা? ছয়টা হকের একটা হকের নাম হলো কাফুল আযা, কষ্টদায়ক বস্তু রাস্তা থেকে সরিয়ে ফেলা। আজকে যদি কষ্টদায়ক বস্তু রাস্তা থেকে সরানো হতো, তাহলে জুড়ে বলুন তো অল্প ডালাই দিয়ে তারপরে রাস্তা বানাতে পারতো নাকি?
এই পাঁচ মাস এক বৃষ্টির ভিতরেই রাস্তা শেষ। আছে কিনা এরকম? মাত্র একটা বৃষ্টি, এমনিতেই রাস্তা সব শেষ। যদি জিজ্ঞেস করা হয় কত টাকা বরাদ্দ ছিল, আই সর্বনাশ, এত টাকা কাজ হলো এত। এই হচ্ছে আজকে আমাদের দুর্নীতি। বাংলাদেশের দুর্নীতির কোনো শেষ নাই। এখন বর্তমান সময়ে দুর্নীতি শুরু হয়েছে আপনার কুয়েতি সংস্থার বিভিন্ন মসজিদে যারা কন্ট্রাক্ট নেয়, এই কন্ট্রাক্টের মসজিদের টাকা পর্যন্ত দুর্নীতি করে খায়। এরকম নাই পাবলিক নাই। আমি আশ্চর্য হয়েছি কয়েকটা মসজিদের অবস্থান দেখে। এগুলো সংস্থার করা মসজিদ, টাকা হলো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ লাখ, একতলা মসজিদ বানাবে ছত্রিশ লাখ টাকা। ফাই টু ফাই করলে হিসাব করে যদি দেখা যায় আপনার প্রতি স্কয়ার ফিটে প্রতি স্কয়ার ফিটে একটা মসজিদ বানাতে চারতলা ফাউন্ডেশন দিয়ে চোদ্দশো থেকে ষোলোশো টাকা খরচা হয়। আমরা কি হিসাব বুঝি না, খালি মৌলবিগিরি করি নাকি? প্রতি স্কয়ার ফিটে একটা মসজিদ বানাতে চারতলা ফাউন্ডেশন দিয়ে প্রতি স্কয়ার ফিটে চোদ্দশো থেকে সর্বোচ্চ হলে ষোলোশো টাকা খরচ হয়। চোদ্দশো টাকা যদি খরচ হয়, এটা তো ফাউন্ডেশনে দিল মাত্র দুই তলা, তাহলে কি আরো খরচ কমে আসলো না? কথা কন না কে, কমে আসলো না? ধরে নেন না চোদ্দশো টাকা খরচ হলো, একটু বেশিই ধরলাম। চোদ্দশো টাকা যদি খরচ হয়, এখানে সতেরোশো কিংবা আঠারোশো স্কয়ার ফিটের একটা মসজিদে যে কত টাকা খরচ হয়, এইগুলো হিসাব কি আমাদের জানা নেই? সব কিছু হিসাব নিকাশ করে, একে টাইলস সহ যাবতীয় যা কিছু আছে সব কিছু হিসাব নিকাশ করার পরেও দেখা যায় বহু টাকা বাকি থাকে। কিন্তু ছত্রিশ লাখ টাকার হিসাব বুঝিয়ে দিয়ে গেছে, উদ্বোধন করে এরকম এরকম করে এত টাকা খরচ হয়েছে। এই খরচের টাকা জনগণকে যারা বুঝে না তাদেরকে বুঝাইয়া দেয়া গেছে। আর যখন বুঝাইয়া দিয়ে গেল তখন এমন একটা পরিস্থিতি হলো যে কিছুদিন পর এই যে যেখানে পানি মারা দরকার ছিল, ছাদের ঢালাই হওয়ার পর কমপক্ষে কমপক্ষে আপনার তেইশ থেকে সাতাইশ দিন রাখা দরকার আছে না নাই? কথা কন নাকি আছে কিনা? এই অবস্থানের মধ্যে উনিশ দিন বিশ দিন যাওয়ার পরেই সতেরো দিন যাওয়ার পরে ছাদের সেন্টারিং সব খুলে ফেলেছে। এরপর কি করলো, যেখানে ছাদটাকে আপনার সুন্দর করে আপনি এটি কি কি বলে প্লাস্টারিং এর জন্য খুদাই করা দরকার, খোদাই করা দরকার, তাদের সেনা দিয়ে খোদাই করা দরকার, এরপরে প্লাস্টার করা দরকার। তা না করে যেটা ছিল সেন্টারিং, এরপরে ঠাস ঠুস করে আপনার প্লাস্টারিং করে ফেললো। যেখানে পানি দেওয়ার প্রয়োজন ছিল পানি নাই, যেখানে যা করার প্রয়োজন ছিল তা নাই, সব জায়গায় দুর্নীতি ঢুকে গেছে। বর্তমান সময়ে কুয়েতি সংস্থার মসজিদগুলো যারা দিচ্ছে, কত কষ্টের টাকা দিচ্ছে, জনকল্যাণকর কাজের জন্য দিচ্ছে, বান্দার আল্লাহর পায়ে সেজদা করবে এটার জন্য দিচ্ছে, কিন্তু দেখা গেল এর মধ্যেও দুর্নীতির আখড়া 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 ভরে গেছে। কথা বলেন ঠিক কিনা? কোন জায়গায় যাবেন? এমন একটা জায়গা তো খুঁজে পাচ্ছি না যেই জায়গাটার মধ্যে দুর্নীতির ছোঁয়া নাই। এই সব হিসাব নিকাশ আল্লাহর কাছে আছে, ধরা পড়বে যেদিন কান্নাকাটি সেই দিন। কোরআনুল হাকিম দ্বারা আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব সম্প্রদায়, দাসত্ব করো, গোলামি করো যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন। এই ইবাদত শব্দটা সব জায়গায় বিস্তৃত আছে। আপনি রাস্তার মাঝখান থেকে একটা কলার ছোলা দূরে সরালেন, এটাও হবে ইবাদত। একটা কাঁটা পড়ে আছে, এটাকে দূরে সরিয়ে দিলেন, এটাও হবে ইবাদত। আপনার বাড়ির আঙ্গিনায় কোনো একজন অসহায় মানুষ আছে, ওই অসহায় মানুষের পাশে আপনি দাঁড়ালেন, তাকে কিছু দান করলেন, এটাও হবে ইবাদত। আত্মীয় স্বজন বিপদে পড়েছে, আত্মীয় স্বজনকে কিছু দেওয়া, এটার নাম জোরে বলুন কি? শুধু ইবাদতই নয়, এটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করেছেন। কি করেছেন? আরো জোরে বলেন কি করেছেন? প্রত্যেক জুমার দিনে খুতবার মধ্যে যখন আমি শেষ বেলায় পড়ি, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। বলতে দেরি হয়, আপনাদের বুঝতে বাকি নাই, এখন খুতবা শেষ হয়ে গেছে। ঠিক কিনা বলেন? বাংলাদেশের যত মসজিদ আছে, যারা খুতবা দিচ্ছেন সবাই যখন এই আয়াতে কারিমা পড়ে, মুসল্লিদের বুঝতে আর বাকি নাই, খুতবা শেষ, নামাজের প্রস্তুতি নিতে হবে, নাকি না? কিন্তু একবার চিন্তা করেছেন আল্লাহ এই আয়াতের দ্বারা কি বলছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। তিনটা আদেশ করেছেন, তিনটা নিষেধ করেছেন আয়াতের মধ্যে। একটা আদেশ হলো ন্যায়পরায়ণতার জন্য তোমাকে আমি আল্লাহ আদেশ করলাম, ন্যায়পরায়ণ হও। যেই মানুষ ন্যায়পরায়ণ হয়, জোরে বলুন তো, ওই মানুষ কোনোদিন রাস্তার কন্ট্রাক্টের মধ্যে দুর্নীতি করতে পারে নাকি? যেই মানুষ ন্যায়পরায়ণ হয় সেই মানুষ কখনো ব্রিজের মাল কমতি করতে, কথা কন্যাকে কমতি করতে পারে না। যেই মানুষ ন্যায়পরায়ণ হয় সেই মানুষ কখনো দুনিয়ার জমিনে অন্যায় করতে পারে না। সকল জায়গায় ন্যায়পরায়ণতার জন্য আদেশ জুড়ে বলেছেন কে?
এরপরে আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, সদাচরণের প্রতি আল্লাহ আদেশ করেছেন। এরপরে ওয়া ইতাই যিল কুরবা, আত্মীয় স্বজনকে দান করার আদেশ করেছেন কে? আর জোরে বলেন, দান করার আদেশ করেছেন কে? কোটি কোটি টাকার মালিক আপনি, আপনার পাশের বাড়ির মানুষে যদি না খেয়ে মারা যায়, সে যদি অসহায়ত্ব জীবনযাপন করে, তাহলে জবাব দিতে হবে জোরে বলুন তো কার কাছে? আল্লাহ সেদিন জিজ্ঞেস করবেন, আমি আদেশ করেছিলাম আত্মীয়তার হক আদায় করার জন্য, তুই কি করছিলি? তখন ডাক দিয়া বলবে, আমি আত্মীয়তার জন্য তোকে আমার পক্ষ থেকে নির্দেশ করেছিলাম দায়িত্ব আদায় করতে, তুই কি করছিলি? তখন আল্লাহর বান্দা নিরুপায় হয়ে যাবে। আল্লাহ সেদিন বলবেন, সুহকান, দূর হয়ে যা, দূর হয়ে যা, তোর কাছে আমি আল্লাহর কোনো ওয়াদা নাই। দুনিয়ার জমিনে যারা আত্মীয়তার হক নষ্ট করেছে, চিহ্নকারী, আল্লাহর নবী বলেন তারা কখনো জান্নাতে যাবে? আর জোরে জান্নাতে যাবে? গন্ধ পাবে না খুঁজে, যাবে তো দূরের কথা। আজকে তিন দিনের ঝগড়াঝাটি হওয়ার পরে দেখা যায় তাদের সাথে সম্পর্ক ছেদ হয়ে যায়, এরকম পাবলিক জোরে কোন আছে না নাই? এজন্য ভাইরা আমার, তার জন্য হিসাব নিকাশ আছে আল্লাহর কাছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ও জগতের মানুষেরা রে শোনো, আমার আল্লাহ বলতেছেন, দুনিয়ার জমিনে তুমি যদি দাসত্ব করো, গোলামি করো, আল্লাহ পাক বলেন তোমার জন্য জান্নাতের দরওয়াজা খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলে। সব জায়গায় ইবাদত, খাবারের ভিতরে ইবাদত আছে না নাই? কথা কন্যাকে খাবারে আছে না নাই? আপনি খাবার খাবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ছোট ছোট লোকমা দিয়ে খাবার খাবা, এক করে বুঝেন নাই? আসেনি আসেনি? এ রে বাপ রে বাপ, এক শেষ খাবার, এরকম বিধান আল্লাহ রসুল দেন নাই। রসুল বলছেন ডান হাতে খাবার খাবা, খাবারের আগে তুমি দোয়া পড়বা বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। এখন আমাদের এমন অবস্থা হলো, খাওয়া শুরু হয়ে গেছে, দোয়া পড়তে মনে নাই, এরকম নাই? যারা জানে তাদের কথা বলছি, আর যারা জানে না তারা দোয়া কি জিনিস এটা তো বুঝেই না, ঠিক কিনা বলেন? যারা জানে এদের মধ্যেও বহু আছে এরকম, খাবার শেষের পথে তখন মনে পড়ছে আরে দোয়া তো পড়ছি না। এ খাবারের মধ্যে ইবাদত আছে। মসজিদে যে ঢুকছেন, এ ঢুকার মধ্যে ইবাদত আছে না নাই? জোরে কন্যাকে আছে কি না? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যখন মসজিদে ঢুকবা তখন ডান পা দিয়ে ঢুকবা। এখন ঢোকার সময় কোন পা দিয়ে ঢুকছে অনেকে খেয়ালও করে নাই, আছে কিনা কোন? ইবাদত সকল জায়গায় বিদ্যমান আছে। মসজিদে ঢুকছেন, ডান পা দিয়ে ঢুকেন, দোয়া পড়েন, আল্লাহ তাআলা আপনা আমার জন্য কমপক্ষে কমপক্ষে যদি আপনি এটা পড়তে পারেন, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। দুইটা বর্ণনার একটা বর্ণনা হচ্ছে এরকম, কিন্তু দোয়া জানাই নেই। এরকম পাবলিক আছে কিনা কোন? এই ছোট ছোট দোয়াগুলো শিখে নেবেন। এগুলো হচ্ছে জান্নাতে যাওয়ার চাবিকাঠি, এগুলো হচ্ছে জান্নাতে যাওয়ার আমলটাকে বর্ধিত করে একটা অংশ। এরপরে যখন মসজিদ থেকে বের হবেন তখন কোন পা দিয়ে বের হবেন? বাম পা দিয়ে। এটা একটা ইবাদত। টয়লেটে ঢোকার সময় ইবাদত আছে। প্রশ্ন জাগতে পারে, টয়লেটে আবার ইবাদত কেমনে হয়? টয়লেটে যখন আপনি ঢুকবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হচ্ছে আপনি বাম পা দিয়ে ঢুকবেন। ঢোকার সময় বিতাড়িত শয়তান থেকে হেফাজত চাইবেন কার কাছে? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি দুষ্ট জিন, দুষ্ট শয়তান থেকে। আল্লাহ আপনাকে টয়লেটে থাকা অবস্থায় এই এতটুকুর কারণে দুষ্ট জিনের থেকে নিরাপদে রেখে দিবেন। জোরে বলেন কে? বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হবেন। প্রত্যেকটা মুমিনের কাজের মধ্যে ইবাদত আছে। এই জন্য আল্লাহ বলছেন উবুদু, দাসত্ব করো, গোলামি করো, রব্বাকুমুল্লাযী খলাকাকুম, যে প্রতিপালক তোমাকে সৃষ্টি করেছেন। স্রষ্টার জন্য যদি আমরা নিবেদিত হতাম তাহলে ইনশাআল্লাহ নিঃসন্দেহে আমাদের জন্য আল্লাহর জান্নাত অবধারিত থাকতো। আজকে আমরা স্রষ্টার জন্য, আল্লাহর জন্য নিবেদিত না, আমরা একে অপরের প্রতি নিবেদিত। অমুক নেতার হাত ধরলে এত বড় লিডার হওয়া যাবে, ওটা করলে এটা হওয়া যাবে, অমুক নেতার পিছনে সেলফি নিলে জনগণ বুঝবে সে অনেক বড় লিডার। আছে না নাই? সেলফি নেতা আছে কিনা কোন বাংলাদেশে? আর এই সেলফি নেতারা দেশের মধ্যে সবচেয়ে বেশি দুর্নীতি করতেছে, ঠিক কিনা বলেন? শাহেদের মতন ব্যক্তি সেলফি নিছে কাদের সাথে? কথা কন। এই যে আমাদের অর্থমন্ত্রীর সাথে সেলফি, যোগাযোগ মন্ত্রীর সাথে সেলফি, অমুকের সাথে সেলফি, অমুকের সাথে সেলফি, এরপরে আইনমন্ত্রীর সাথে সেলফি, সব মন্ত্রী এমপিদের সাথে সেলফি তার একটা একটা আছে। তখন তার তো মর্যাদা কম নাই, সব জায়গায় তার পদার্পণ আছে। বাস এই সুযোগটা পেয়ে পরে করোনার সার্টিফিকেট বিক্রি করে দিছে। কথা কন না কেন? বিক্রি করে নাই? এই শাহেদের দুর্নীতির কারণে সে আজকে গিয়ে পৌঁছালো জেলখানায়। এরকম ভাবে পাপিয়ার সেলফি আর সেলফি, সেলফি আর সেলফি, পাপিয়া সেলফি দিতে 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 নেতা মন্ত্রী এমপিদের সেলফি নিতে নিতে আর সুন্দরী পাপিয়ারে দেখে নেতা মন্ত্রী এমপিরাও খুব তীক্ষ্ণ নজরে তার দিকে চাইছে। পরে দেখা গেল তাকে বিভিন্ন দুর্নীতির কারণে পাপিয়া আজকে জেলখানায়। সাংবাদিকের সামনে যখন উপস্থিত করা হলো, তোমার এই পরকীয়ার সাথে কাদের সম্পর্ক ছিল, সে ডেকে একজন একজন করে যখন বলতে শুরু করলো, এমন মহলের নাম চলে আসছে। শেষে জননেত্রী শেখ হাসিনা বলতে বাধ্য হয়েছে, তোমরাও কেসিনোর সাথে জড়িত।
কথা কন না কেন? এই অবস্থা যদি দেশের হয় তাহলে বারোটা তো বেজে আগেই গেছে, এখনো সময় আছে শোধরানোর। সুতরাং ভাইয়েরা আমার, আমার আপনার কল্যাণকর কাজে যারা বাধা সৃষ্টি করে, আল্লাহ যেন তাদের বিচার তার কাঠগড়াই করে। সকলে বলেন আমিন। ওদের কপালে হেদায়েত নাই, কারণ করোনা আসার পরে যদি মানুষ সঠিক না হতে পারে, তারা যে আর হেদায়েত প্রাপ্ত হবে আমার বোঝা হয়ে গেছে। করোনা আসার পরে মানুষ শুধরাতে পারল না, মানে মৃত্যু যখন সামনে নিয়ে ঘুরতে আসে, ধরলেই আপনজনেরা কাছে যাবে না। এত কিছু জানা শোনা বোঝার পরেও যদি তার জীবন আদর্শকে না শুধরাতে পারে, সে যে হেদায়েত প্রাপ্ত হবে এটা আমার জানা বোঝা হয়ে গেছে। সুতরাং এদের জন্য আল্লাহর দফতর থেকে যেন ফায়সালা হয়। যারা দুর্নীতি দেশের সাথে করে, জনগণের সাথে করে, আমি আশা রাখবো এই সমস্ত ঠিকাদারদেরকে বানচাল করুন, যাদের কারণে জনগণের টাকা নষ্ট হচ্ছে। কথা কন না কেন? জাতির পয়সা নষ্ট হচ্ছে, এদেশের অবস্থা দুরবস্থা হচ্ছে, এদেরকে বানচাল করা উচিত, এদেরকে ঠিকাদারির সার্টিফিকেট বাতিল করে দেওয়া উচিত। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক। সকলে বলুন আমিন। আর জোরে বলেন আমিন। কোরআনুল হাকিম দিয়ে আল্লাহ বলেন।